আপনি দেখছেন padmanews24.com এর 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছে আমি তাসনিয়া খানম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ভারতে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুনের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল দেশটির ক্ষমতাসীন দল বিজেপি। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাবি করেছেন, পশ্চিমবঙ্গের অভ্যন্তরীণ নিরাপত্তা ভয়ঙ্কর পরিস্থিতিতে পৌঁছেছে, রাজ্যের ভূমিকা প্রশ্নের মুখে। শুক্রবার এমনটা দাবি করেন তিনি। পুলিশের ভূমিকার তীব্র সমালোচনা করে পশ্চিমবঙ্গ পুলিশ ও সিআইডির দ্বারা তদন্ত প্রক্রিয়া গতি না পেলে তদন্তভার কেন্দ্রীয় এজেন্সির কাছে তুলে দেওয়ার দাবিও জানান বিজেপির নেতা। গত ১১ মে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য ভারতে যান। ১৩ মে দুপুরে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বের হন তিনি। ওই দিন সন্ধ্যায় ফেরার কথা থাকলেও তিনি আর ফিরে আসেননি। পরবর্তীতে গত ১৮ মে বারানগর থানায় একটি নিখোঁজের অভিযোগ করেন গোপাল বিশ্বাস। বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে। শুক্রবার রাতে এটি আরও ঘনীভূত হতে পারে। শনিবার দুপুর নাগাদ ঘূর্ণিঝড় রেমালে রূপ নেবার সম্ভাবনা রয়েছে। রোববার সন্ধ্যা নাগাদ দেশের উপকূল অতিক্রম করতে পারে এই ঝড়টি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বঙ্গোপসাগরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ইতোমধ্যেই নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেটির অভিমুখ এখন বাংলাদেশের দিকে। আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক গণমাধ্যমকে বলেন, আরও শক্তি অর্জন করে শুক্রবার রাতে এটির গভীর নিম্নচাপে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং এর কাছাকাছি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের অংশ জুড়ে অবস্থান নিম্নচাপটির। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর ও ঘনীভূত হতে পারে। উপকূলের সুন্দরবন ও খেপুপাড়ার দিকে এর গতিপথ রয়েছে বলে জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান সাংবাদিকদের বলেন, বর্তমানে যেই অবস্থান দেখাচ্ছে তাতে কেন্দ্রটি বাংলাদেশের ওপর দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে। নিম্নচাপটি পায়রা ও মোংলা সমুদ্রবন্দর দুটি থেকে যথাক্রমে ৭৩০ এবং ৭৬৫ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এছাড়া চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৮০৫ কিলোমিটার এবং কক্সবাজার থেকে ৭৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ছিল। এটি যতই অগ্রসর হবে ততই ভারী বর্ষণ দেখা দেবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে থাকা লঘুচাপটি বৃহস্পতিবার রাতে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়। তবে তখনও এর সম্ভাব্য গতিপথ সম্পর্কে নিশ্চিত হওয়া যাচ্ছিল না। নিম্নচাপ না হওয়া পর্যন্ত ঘূর্ণিঝড় হবে কিনা বা এর গতিপথ কেমন হবে তা বলা যায় না। নিম্নচাপে পরিণত হলে স্পষ্টভাবে লোকেশন বলা যায়, গণমাধ্যমকে বলেছিলেন আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক। সাগরে নিম্নচাপে পরিণত হওয়ার পর দেখা যাচ্ছে এটি বাংলাদেশের উপকূলমুখী। এখনও ঘূর্ণিঝড়ে পরিণত না হলেও রোববার সন্ধ্যা নাগাদ ঘূর্ণন কেন্দ্রের বাংলাদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ওই দিন সকালেই উপকূলের কাছাকাছি চলে আসবে এটি। ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর গতিপথ এবং ব্যাপকতা সম্পর্কে আরও সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাবে। সুনাইনা নিঝুম, পদ্মা নিউজ।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বলেছেন, বাবাকে শেষবারের মতো ছুঁয়ে দেখতে চান। কতটা কষ্ট পেয়েছে বাবাকে দেখে একটু বুঝতে চান। একজন মানুষকে কি করে এমনভাবে মারতে পারে? এভাবে বাবাকে কেটে কেটে টুকরো করা হয়েছে, জীবনেও ভুলতে পারবেন না। শুক্রবার দুপুরে ঝিনাইদহের কালীগঞ্জের নিজ বাসায় তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। মুমতারিন বলেন, ওপরে যদি আল্লাহ থাকে তাহলে তিনি বিচার করবেন। এ হত্যাকাণ্ডের জন্য অনেকদিন ধরেই তারা পরিকল্পনা করেছেন। তারা সাজিয়ে গুছিয়ে নিয়েই এ ধরনের বড় একটা অপরাধ ঘটিয়েছে। এ হত্যাকাণ্ডের ঘটনায় যাদের নাম এসেছে তাদের বিদেশ থেকে নিয়ে আসার কথা জানান মুমতারিন। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে কিছুতেই যেন থামছে না আলোচনা সমালোচনা। গত ১৯ এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক মেয়াদের নির্বাচন অনুষ্ঠিত হলেও এর প্রায় এক মাস পর ফলাফল নিয়ে প্রশ্ন তুলেন পরাজিত প্রার্থী চিত্রনায়িকা নিপুণ আক্তার। মিশা ডিপজল প্যানেলের ফলাফল স্থগিত চেয়ে আদালতে রিট করেন তিনি। এ নিয়ে উত্তাল বিএফডিসি প্রাঙ্গণ। গত ২২ মে নিপুণের বিরুদ্ধে ব্যানার নিয়ে মিছিল করেন সমিতির কিছু সদস্য। প্রশ্ন তোলা হয়, এত টাকা কোথায় পান নিপুণ? উত্তর দিয়েছেন নিপুণও। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বলেন, ঢাকার তাঁতীবাজারের মুকুট জুয়েলার্সে ১৩ লাখ টাকার গয়না বিক্রি করেছেন তিনি। সেসব গয়নাগুলো তার খুব শখের ছিল। নির্বাচনে কর্মীরা প্রতিদিন প্রচার প্রচারণা করেছেন, পোস্টার ব্যানার করতে হয়েছে বলেই এত টাকা খরচ করতে হয়েছে তাকে। আর সপ্তাহখানেক পরে টি-20 বিশ্বকাপের পর্দা উঠবে। মেগা আসরটিতে বিশেষ দায়িত্ব হিসেবে তারকা ক্রিকেটারদের শুভেচ্ছা দূত বানিয়ে আসছে আইসিসি। সেই তালিকায় এবার যুক্ত হলেন পাকিস্তানের কিংবদন্তি অলরাউন্ডার শহীদ আফ্রিদি, ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা ক্রিস গেইল, সাবেক ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিং এবং কিংবদন্তি গতিমানব উসাইন বোল্টের পর আফ্রিদিকে দূত করা হয়েছে। পাকিস্তানের বিশ্বকাপ জয়ী তারকা ও এক আসরে ম্যান অব the tournament হওয়া আফ্রিদির বিশেষ এই দায়িত্ব পাওয়ার কথা বিবৃতিতে জানিয়েছে আইসিসি।
জলবায়ু পরিবর্তন পাল্টে দিয়েছে নাটোরের চলনবিল এলাকার মানুষের জীবনযাপন প্রক্রিয়া। বিশেষ করে নারীরা পড়ছেন চরম বেকায়দায়। চলনবিলের অনেক গ্রামের কমিউনিটি ক্লিনিকে নারী চিকিৎসক না থাকায় এখানকার কিশোরী ও নারীরা পাচ্ছেন না প্রজনন স্বাস্থ্য সংক্রান্ত রোগের চিকিৎসা। এর ফলে নারীদের অকাল গর্ভপাত হওয়ার পাশাপাশি জরায়ু সমস্যা প্রকট আকার ধারণ করেছে। বিস্তারিত দেখুন এলিনা আক্তারের বিশেষ প্রতিবেদন।
নাটোরের সিংড়া থেকে ডাহিয়া গ্রামের দূরত্ব 10 কিলোমিটার। সড়কপথে অটোরিকশায় যেতে লাগে 40 থেকে 45 মিনিট। আর বন্যার সময় নৌকায় সিংড়া পৌঁছাতে সময় লাগে ঘণ্টাখানেক। গ্রামে পুরাতন অপরিচ্ছন্ন একটি কমিউনিটি ক্লিনিক আছে, একজনই তার স্বাস্থ্যকর্মী, নেই কোনো গাইনি চিকিৎসক। ফলে যথাযথ চিকিৎসা সেবা পান না গ্রামের প্রসূতিরা। বন্যার সময় এই ভোগান্তি পৌঁছায় চরমে, কারণ কমিউনিটি ক্লিনিকে ঢুকে যায় পানি। তখন একটি দোকান ঘরে কোনো মতে চলে চিকিৎসা।
ছেলে মানুষ থাকার জন্য আমরা মহিলারা কোনো রকম হয়তো যোগাযোগ করতে পারি না আর কি। মহিলা থাকলে হয়তো আমাকে যেটা সমস্যা মহিলা পাওয়া যায়, আর পুরুষের তো পাওয়া যাবে না যে আমার পেটে লাগে কি অমুক জড়ায় লাগে। আমাদের কাছে মহিলা আসলে পরে আমরা সবকিছু খুলে করতে পারবো। এই তো।
এখানে হচ্ছেন মেডিকেল আছে, সেই মেডিকেলে হচ্ছেন পুরুষ হচ্ছেন ডাক্তার, মহিলা ডাক্তার নাই। আমাদের যে সমস্যা, এসব সমস্যার কথা আমরা বলতে পারি না।
আমাদের গ্রামে কোনো রাস্তা যোগাযোগ নাই, মহিলা ডাক্তার নেই। আমাদের সমস্যা হলে আমরা ডাক্তার দেখাতে পারি না, আমাদের অসুবিধে।
জাহিয়া কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্যকর্মী জানান, গাইনি চিকিৎসক না থাকায় সেখানে সব রকম সেবা পাওয়া সম্ভব নয় প্রসূতিদের। আবার অনেক নারী পুরুষ চিকিৎসককে সমস্যার কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না।
গাইনি ডাক্তার না থাকার কারণে, আমি পুরুষ হওয়ার কারণে গর্ভবতী এবং প্রসূতি মহিলাদের সকল রকম সেবা আমি দিতে পারি না। আমি জাস্ট ওষুধটা দিতে পারি, কিন্তু তাদের যে গর্ভের টেস্ট থাকে, চারটার যে পরীক্ষার নিয়ম আছে, সে পরীক্ষাগুলো আমি আসলে করতে পারি না। তো যদি সপ্তাহে একদিন বা মাসে 2 দিন বা মাসে 3 দিন যদি গাইনি ডাক্তার এখানে বসতো, তাহলে আসলে গ্রামের গর্ভবতী এবং প্রসূতি মহিলাদের অনেক উপকার হতো। ওনাদের কষ্ট করে সিংড়া যায় বা নাটোর জেলা পর্যায়ে যায় চিকিৎসা নিতে হয়। যারা উচ্চবিত্ত তাদের জন্য হয়তো ব্যাপারটা সহজ, কিন্তু যারা নিম্নবিত্ত বা দরিদ্র পরিবার তাদের জন্য বিষয়টা খুব কষ্টকর হয়ে যায়।
এসব সমস্যার কথা স্বীকার করেছেন স্থানীয় জনপ্রতিনিধি। কমিউনিটি ক্লিনিকে ওষুধের স্বল্পতার কথাও জানান তিনি।
একটি হচ্ছে কমিউনিটি ক্লিনিক, আর দরিদ্র মানুষের সংখ্যা অনেক।
যে পরিমাণ ঔষধ ওখানে দেওয়া হয় আর 10টার তো সমান। যখন 15 দিনের ওষুধ নিয়ে যায়, 7 দিনে ফুরায় যায়, পরবর্তী 7 দিন কিন্তু তাদের জব দেওয়ার ছাড়া আর কোনো উপায় থাকে না। তারপরে 36 প্রকারের ওষুধ এখন কিন্তু বিনামূল্যে সেখান থেকে দেওয়া হয়।
ডাহিয়া গ্রামের বাসিন্দা প্রায় ২,৪০০ জন। গুরুতর ও জরুরি চিকিৎসা সেবার জন্য তাদের বেশিরভাগকে যেতে হয় সিংড়া উপজেলায়। এলিনা আক্তার, পদ্মা নিউজ, সিংড়া, নাটোর।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলে। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাসনিয়া খানম। ভালো থাকুন, সুস্থ থাকুন।